নমস্কার বন্ধুরা, আমার এই Home cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোটোমাছ দিয়ে কাঁচা টমেটোর একটি দারুণ রেসিপি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। আমি এখানে দুশো গ্রাম পুঁটি মাছ নিয়েছি। এর মধ্যে দু একটি ছোট ট্যাংরা মাছও রয়েছে। আপনারা মোরলা মাছ কিংবা অন্য কোনো ছোটো মাছ দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এখন এই মাছটিতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দেব লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি সর্ষের তেল। এখন মাছগুলিকে ভালো করে মেখে নেব এবং পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। এখন কড়াই ভালো করে গরম করে নিয়েছি। এরপর এতে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটি লো করে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটি মিডিয়াম টু হাইতে রেখে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলি দিয়ে চারিদিকে মাছগুলিকে ছড়িয়ে দেব, যাতে করে এক একটা মাছ ভালো করে ভাজা হয়ে যায়। মাছগুলির এক পিঠ ভাজা হয়ে গেলে মাছগুলিকে উল্টে নেব। এই মাছগুলিকে খুব হালকা হাতে উল্টে পাল্টে নিতে হবে, না হলে মাছগুলি ভেঙে যেতে পারে। আর পাঁচ মিনিট পর মাছগুলি ভাজা হয়ে গেলে মাছগুলি তুলে নেব। আমি এখানে মাছগুলিকে একটু লাল করেই ভেজে নিয়েছি। সব মাছগুলিকে এখন তেল থেকে তুলে নিচ্ছি। দেখুন এখানে সব মাছগুলি ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি আর তেল দিচ্ছি না, ওই একই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। এরপর এতে অ্যাড করছি রসুন কুচি। রসুন থেকে একটা সুন্দর গন্ধ বের হলে এতে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে এখন নাড়াচাড়া করে ভেজে নেব। এরপর এতে দিচ্ছি চারটে জিরা কাঁচা লঙ্কা। পেঁয়াজগুলি ভাজা হয়ে গেলে এতে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো ও স্বাদ মতো নুন।
এরপর পেঁয়াজটিকে গুঁড়ো মশলার সাথে পাঁচ থেকে ছয় সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচা টমেটো। টমেটোগুলিও মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেমটি লোতে রেখে ঢাকা দিয়ে টমেটোটা মজে যাওয়ার জন্য অপেক্ষা করব। ঢাকা খুলে দেখব যে টমেটোটি মজে গেছে, আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এতে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলি। এই মাছগুলির সাথে টমেটোকে ভালো করে মিশিয়ে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আমি এটির ঝোল করব না, এটি মাখা মাখা করেই বানাবো। জল দেওয়া হয়ে গেলে আমি ঢাকা দিয়ে তিন চার মিনিটের জন্য এটি হতে দেব। ফিরে আসছি চার পাঁচ মিনিট পর। দেখুন তরকারিটি হয়ে গেছে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এরপর গ্যাসের ফ্লেমটি অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তৈরি হয়ে গেল কাঁচা টমেটো দিয়ে ছোটো মাছের এই রেসিপি। আর আমার এই রেসিপিটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমার যে কোনো নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেতে পারেন। দেখা হচ্ছে আমার পরবর্তী রেসিপির সাথে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।